নমস্কার বন্ধুরা, Archanar Sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। শিক্ষক দিবস তো, তাই মেয়ে যাবে, ওই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। মেয়েকে সাজিয়ে দেব। মেয়ে একদিনে শিক্ষক হয়েছে স্কুল থেকে। ও স্যাররা বলেছে যে শিক্ষক দিবসে ছাত্রদের শিক্ষক হতে হয়, তাই মেয়ে একদিনের টিচার হয়েছে তো ওই জন্যে মেয়ে বলছে মা আমাকে সাজিয়ে দাও একদম সাধারণভাবে। আর আমরা গ্রামে থাকি তো, তাই বেশি সাজতেও চায় না মেয়ে। আর ওর শিক্ষক হতে ভালো লাগে না। ও বলে মা আমি শিক্ষক হতে চাইনি, স্যাররা জোর করে আমাকে করিয়েছে, আর আমি বড় হয়ে একজন আর্টিস্ট হতে চাই। আমি বললাম স্যারটা করেছে তো, তাই আজকের একদিনের জন্য শিক্ষক হতে তাই ও রাজি হয়েছে, তাই ওকে সাজিয়ে দেবো। কেমন করে সাজাবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতেও ছোটোখাটো একটা আয়োজন করেছে। বাড়িতে স্যার পড়াতে আসে তো, বলছে মা শিক্ষক দিবস, স্যারকে আমরা একটা কেক এনে ছোটোখাটো একটা আয়োজন করব। তাই আজকে আমি পুরো ব্লগটা দেখাবো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। আর কিভাবে পালন করব সেই ভিডিওটা দেখাবো, দেখতে থাকো।
এখানে মেয়ের শাড়ি নিয়েছি, এই শাড়ির সঙ্গে ওই জুয়েলারি নিয়েছে, কি পরবে ঠিক করতে পারছে না, তাই এর মধ্যে যে কোনো একটাও শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরিয়ে দেব। শাড়িটা কেমন লাগছে? এই শাড়িটা এবারে আমি খুলছি, যামিনী শাড়ি, সুতির এইটা। আর আমার মেয়ে হালকা কালার পছন্দ করে তো ওই জন্য ও এই শাড়িটাই পছন্দ করেছে। এবার শাড়িটা সুন্দরভাবে আমি পরাবার চেষ্টা করব। ক্যাটলগে যেমন পরিয়েছে তেমন তো পারবো না, দেখি কেমন করে পরাতে পারি।
ভালো দেখাবে। শাড়িটা খুলছি। এই শাড়িটা আজকে শিক্ষক দিবস তো, তাই মেয়ে পরে যাবে, ওই জন্য এই এরকমই হালকা কালার পছন্দ। এই হালকা কালার শাড়িটা কেমন লাগছে দেখুন। আর এর সঙ্গে কি কি জুয়েলারি পরাবে সেগুলো তো দেখালাম। এবার এই শাড়িটা সুন্দরভাবে পরাবো। মেয়ের শাড়িটা পরানো হয়ে গেছে। এবারে ওর আর অন্য কিছু পরাবো, যেসব কানে গলায় হাতে এইসব পরাবো। দেখতে থাকো কেমনভাবে শিক্ষক দিবসে মেয়েকে সাজাই।
এখানে মেয়ে হাতের ব্রেসলেট নিয়েছে, ঘড়ি আর চুলের একটা কামড়ে ক্লিপ নিয়েছে। চুলটা বেঁধে দিয়েছি তো, আর এগুলো পরবে, শাড়ির সঙ্গেও এগুলো ম্যাচিং করেছে। আর কানে একটা সাধারণ স্টিল কালার পরবে, বলছে মা ব্লাউজটা সাদা পরবো, ওই জন্য আমি স্টিল কালারের কানের পরবো। আর মাথার ক্লিপটা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। কারেন্টও চলে গেছে। একটা পাখা এনেছি, মেয়ে সাজছে তো গরম লেগেছে, বলছে মা হাওয়া করো, ওই জন্য এই পাখা দিয়ে মেয়েকে হাওয়া করছি। আর কারেন্টটা আজকেরই যাওয়ার ছিল, বলছে মা আমার খুব গরম লেগেছে, কোনো দিন শাড়ি পরেনি তো।
গলাতে এই হারটা পরিয়ে দিচ্ছি, বলছে মা হারটা তুমি পরিয়ে দাও। আর ও সাধারণই হার পরতে চায়। আমার থেকে আমার মেয়ে অনেক লম্বা হয়ে গেছে, পরাতেই পারছি না। আর দুই মেয়েকে নিয়ে আমার খুব স্বপ্ন, ওরা যা হতে চায় তাই হবে বড় হয়ে। আমাদের সময় তো এমন ছিল না, তাই ও আগের বছর ও স্যার ওকে টিচার করিয়েছিল, এবছরও করাচ্ছে।
মাছ ছাড়তে যাচ্ছে।
কী কারণে আমি জানি না, স্যারদের হয়তো ওকে ভালো লেগেছে। আর শিক্ষকদের জন্যে এই কত গিফট এনেছে, ওকে এইরকমই সাজিয়ে দিয়েছি।
মকচকি মকচকি সরাও একটু।
কেমন হয়েছে কমেন্টে আমাকে জানিও। স্কুলে গিয়েছে, ম্যামদের সাথে এই ছবি তুলেছে, বলছে মা আমার প্রিয় ম্যামরা আমাকে খুবই ভালোবাসে। আর ওই আমার মেয়ের এই ম্যামগুলো খুবই ভালোবাসে, স্নেহ করে। আমার মেয়েও এই স্যার ম্যামদের খুবই শ্রদ্ধা করে। স্কুলে গিয়ে সবার সঙ্গে ছবি তুলেছে। স্কুলের বন্ধু স্যার এটা, এগুলো সব বান্ধবী একসাথে। আর এখানেও একজন স্যার আছে, ছবি তুলেছে। আর এটাও আমার মেয়ের প্রিয় আন্টি, খুবই ভালোবাসে, মেয়েও খুব স্নেহ করে। এটা আমার মেয়ের প্রিয় বন্ধু, দুজনে সমবয়সী। আর এইসব ক্লাস ফ্রেন্ড। আর এখানে স্কুলের জন্য কেকটা নিয়েছি। মেয়ে এইটে পড়ে, মনে হচ্ছে যেন কত বড় হয়ে গেছে। এখানে এই কেক কেটেছে, কেটে এই সেলিব্রেশান হয়েছে। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে আমাকে জানিও। আর আজকের এই পর্যন্ত, নমস্কার।